আপনি যদি সঞ্চয়ী হয়ে থাকেন এবং জনতা ব্যাংকের স্মার্ট অ্যাকাউন্ট নামে ডিপোজিট স্কিমটি চালু না করে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা জানব জনতা ব্যাংক স্মার্ট অ্যাকাউন্ট নামে বিশেষ ডিপোজিট স্কিম সম্পর্কে। স্কিমটি ইতিমধ্যে সবার মধ্যেই জনপ্রিয়তা অর্জন করেছে, তার কিছু কারণ রয়েছে। এই স্কিমে আপনি যে কোনো পরিমাণ অর্থ মাসের যে কোনো সময় জমা করতে পারবেন। আসুন জেনে নেই এই স্কিমের আরও কিছু গুরুত্বপূর্ণ ফিচার সম্পর্কে। মাসের যে কোনো তারিখ এই স্কিম আওতায় হিসাব খোলা যাবে। জমাকৃত আমানতের বিপরীতে ঋণ সুবিধাও প্রদান করা হবে। এই স্কিমের মেয়াদকাল সম্পর্কে আলোচনা করব। চারটি মেয়াদ চারটি মেয়াদকালে এই ঋণ সুবিধা প্রদান করা হয়, তিন বছর, পাঁচ বছর, সাত বছর এবং দশ বছর মেয়াদে। এবং এই স্কিমের আরও একটি আকর্ষণীয় বিষয় রয়েছে, সেটি হচ্ছে সুদ হার। তিন বছর মেয়াদি হিসাবের ক্ষেত্রে আপনি এফডিআর এর সাধারণ ঘোষিত সুদ হার অপেক্ষা দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট বেশি পাবেন। পাঁচ বছর মেয়াদের ক্ষেত্রে এফডিআর এর উপর প্রচলিত সুদ হার অপেক্ষা পঞ্চান্ন দশমিক পঞ্চান্ন পার্সেন্ট বেশি পাবেন। সাত বছরের ক্ষেত্রে তিন মাস মেয়াদি স্থায়ী আমানতের উপর ঘোষিত সুদ হার অপেক্ষা দশমিক ছয় শূন্য পার্সেন্ট বেশি পাবেন এবং দশ বছর মেয়াদের ক্ষেত্রে তিন মাস মেয়াদি স্থায়ী আমানতের উপর ঘোষিত সুদ হার অপেক্ষা দশমিক ছয় পাঁচ পার্সেন্ট বেশি সুদ। আঠারো বছর বা তদূর্ধ্ব বয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন বাংলাদেশি নাগরিক নিজ নামে এই হিসাব খুলতে পারবেন। আর নাবালক কেউ যদি এই হিসাব খোলে, অবশ্যই হিসাব পরিচালনায় তার অভিভাবক মানে পিতা মাতা নির্দিষ্ট নিয়ম মেনে এই হিসাব খুলতে পারবেন। যৌথ ও প্রতিষ্ঠানের নামে এই প্রকল্পের আওতায় স্কিম হিসাব খোলা যাবে না। প্রতি মাসের যে কোনো তারিখে জনতা ব্যাংক পিএলসি এর যে কোনো শাখায় নির্দিষ্ট নিয়মকানুন পরিপালন সাপেক্ষে এই স্কিমের আওতায় হিসাব খোলা যাবে। হিসাব খুলতে আপনার কি কি লাগবে? জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট এবং নাবালকের নামে হিসাব খোলার ক্ষেত্রে জন্ম নিবন্ধনের ফটোকপি, হিসাবধারীর সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নমিনির এক কপি ছবি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। সকল দলিলের ফটোকপি অত্র ব্যাংকের সিনিয়র অফিসার ও তদন্ত কর্মকর্তা অথবা শাখা ব্যবস্থাপক কর্তৃক সত্যায়িত হতে হবে। নাবালকের নামে এই প্রকল্পের আওতায় হিসাব খোলা হলে নাবালকের বয়স আঠারো বছর পূর্ণ হবার পূর্ব পর্যন্ত নাবালকের পক্ষে পিতা অথবা মাতা আইনানুগ অভিভাবকের মাধ্যমে হিসাবটি পরিচালনা করবেন। এটিতে আপনি প্রাথমিক জমা হিসেবে দুই হাজার টাকা সর্বপ্রথম জমা করতে হবে। এরপরে আপনি যে কোনো পরিমাণ টাকা জমা করে করতে পারবেন। হিসাবের আরেকটি গুরুত্বপূর্ণ এবং সর্বোচ্চ সুবিধা হচ্ছে এই হিসাবের বিপরীতে আপনি ঋণ সেবা নিতে পারবেন জনতা ব্যাংকের ওই সংশ্লিষ্ট শাখা থেকে।
তবে আপনার হিসাবের মেয়াদকাল কমপক্ষে এক বছর পূর্ণ হতে হবে এবং আপনার জমাকৃত অর্থের সর্বোচ্চ পঁচাত্তর শতাংশ ঋণ সুবিধা নিতে পারবেন এবং আপনার লোনের মেয়াদকাল অবশ্যই হিসাব পূর্তির পূর্বে নির্ধারিত হতে হবে। গ্রাহক চাইলে যে কোনো সময় হিসাব বন্ধ করতে পারে, কিন্তু হিসাব বন্ধ হওয়ার সময় যদি গ্রাহকের অ্যাকাউন্ট খোলার এক বছরের মধ্যে হয় তাহলে তিনি কোনো প্রকার মুনাফা প্রাপ্য হবেন না। এক বছরের বেশি হলে তিনি নির্দিষ্ট ধাপে বা নির্দিষ্ট হারে মুনাফা প্রাপ্ত হবেন। আপনি যদি আপনার টাকাকে নির্দিষ্ট পরিমাণ হারে বাড়াতে চান এবং সঞ্চয় করতে চান তাহলে জনতা ব্যাংক স্মার্ট অ্যাকাউন্ট একটি দারুণ স্কিম। তাহলে আজই চলে যান জনতা ব্যাংকের যে কোনো শাখায় এবং জনতা ব্যাংক স্মার্ট অ্যাকাউন্ট এই নামে এই ডিপোজিট স্কিমটি চালু করে নিন।